দর্শক, আমন্ত্রণ সারা বাংলা টক্স অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। গেল ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং এর ভাতৃপ্রতিম যে অঙ্গ সংগঠনগুলো আছে তাদের উপর, তাদের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে অন্তর্বর্তী সরকার। এবং আপনারা জানেন এর প্রেক্ষাপটে ভারত উদ্বেগ জানিয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এ বিষয়ে কথা বলেছে। এর পরবর্তী আসলে প্রেক্ষাপটে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এই সার্বিক বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করব। আমার সাথে রয়েছেন Sarabangla.net head of news Golam Samdani. আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে চমৎকার একটি ইস্যুতে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জি, আপনি তো জানেন যে আওয়ামী লীগের যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তার কার্যক্রমের এর প্রেক্ষাপটে ভারত উদ্বেগ জানিয়েছে। তারা যে বিষয়টিকে উল্লেখ করেছে যে যে প্রক্রিয়ায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেই প্রক্রিয়াটি গণতান্ত্রিকভাবে হয়নি, গণতান্ত্রিক পন্থা মেনে করা হয়নি। এবং যুক্তরাষ্ট্রেও কথা বলেছে, আপনি জানেন যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের যে মুখপাত্র রয়েছেন টমি পিকট, তিনি বলেছেন তারা বিশেষ কোনো দলকে সমর্থন করেন না। এটি আসলে তারা সব অফিসিয়াল বক্তব্য এইভাবেই দেন, কিন্তু তারা উল্লেখ করেছেন যে স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এবং সব সংগঠনের কার্যক্রমের যে স্বাধীনতা, এখানে কোনো হস্তক্ষেপ হচ্ছে কিনা সেটি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। তো যখন কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে, তো সার্বিকভাবে আসলে এই বিষয়টা কি কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকারের নেগেটিভ বা তাদের বিপরীত দিকে কি যাচ্ছে কিনা, সার্বিক প্রেক্ষাপট আসলে আপনার কাছে কি মনে হচ্ছে?
আচ্ছা, ধন্যবাদ। আমি আসলে প্রথমেই ভারত যে উদ্বেগ জানিয়েছে ওটার প্রতিক্রিয়া আমি বলবো, ভারতের এই উদ্বেগ জানানোতে আমরা উদ্বিগ্ন, আমরাও এর পাল্টা উদ্বেগ জানাচ্ছি যে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে কি হচ্ছে কি হবে এটা ভারতের বলার কেউ না, বরং বাংলাদেশের গণতন্ত্রে বাধাগ্রস্ত করার ক্ষেত্রে বিগত 16 বছর ভারতের একটা বড় ভূমিকা ছিল। আজকে যে বাংলাদেশের গত 16 বছর ধরে গণতন্ত্রহীন ছিল, দেশটা গুম খুনে ভরে গেছিল এবং নির্বাচনের নামে প্রহসন হয়েছে এবং বাংলাদেশ থেকে যে গণতন্ত্র নির্বাসনে পাঠানো হয়েছিল এর পিছনে অন্যতম কলকাঠি নাড়ছে ভারত। আপনারা জানেন 2014 সালে সংসদ নির্বাচনের আগে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং এসে রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য উৎসাহিত করছে এবং সে বলছিল যে জাতীয় পার্টি বা আওয়ামী লীগ যদি নির্বাচনে বিজয়ী হয়ে না আসে তাহলে এদেশে বিএনপি জামাত ক্ষমতা আসবে। এখন এখানে আমার প্রশ্ন হলো, বাংলাদেশের রাজনীতিতে কোন দল ক্ষমতা আসবে অথবা আসবে না সেটা নির্ধারণ করবে এদেশের জনগণ। কিন্তু তখন ভারত সেটা এসে হস্তক্ষেপ করছিল এবং তাদের হস্তক্ষেপে 2014 সালের নির্বাচনে 154টা আসনে আওয়ামী লীগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে সংসদ গঠন করেছিল। এর 14 সালের পর থেকে 18 নির্বাচন সকল 24-এর নির্বাচনগুলোতে ভারত নানানভাবে আমাদের হস্তক্ষেপ করছে এবং আওয়ামী লীগের অনিয়ম, দুর্নীতি, গুম, খুন সবগুলোকে সমর্থন করে গেছে। তখন যে ভিন্ন দল এবং ভিন্ন মত বাংলাদেশে কথা বলতে পারে নাই, সভা সমাবেশ করতে পারে নাই, গুম হয়ে গেছে, বাংলাদেশ থেকে গুম হয়েছে, সেই গুমের ব্যক্তিকে ভারতের পাওয়া গেছে। তাহলে তখন তো ভারত উদ্বেগ জানাই নাই যে বাংলাদেশে কেন গণতন্ত্র নাই, বাংলাদেশের জনগণ কেন ভোট দিতে পারছে না, আমরা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা উদ্বেগ জানাই। তার মানে কি, তারা এ দেশের জনগণকে চায় না, তারা একটা বিশেষ রাজনৈতিক দলেরকে চাচ্ছে সবসময় তারা ক্ষমতায় থাকুক এবং তাদের মাধ্যমে অবৈধ সুযোগ সুবিধা যাতে ভারত পায়। তাদের সেই বন্ধু রাজনৈতিক দলটি যখন 16 বছরে গুম, খুন, স্বৈরাচার আচরণের পরে একটা সময় জনতার বিপ্লবের, জুলাই বিপ্লবের সময় পালিয়ে গেছে এবং পালিয়ে যাওয়ার আগে 1600-1400 নিরপরাধ নাগরিককে হত্যা করছে এবং এটা জাতিসংঘের প্রতিবেদনে এটা উঠে এসেছে। এগুলো নিয়ে তাদের কোনো উদ্বেগ নাই। তারা বাংলাদেশের আওয়ামী লীগের কার্যক্রমের উপর একটা গণহত্যাকারী দলের কার্যক্রম নিষিদ্ধ করছে, সেটা নিয়ে তারা উদ্বেগ জানাইছে। ভারতের এই উদ্বেগকে আমি নিন্দা জানাই এবং এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, সুতরাং তারা এভাবে কোনোভাবে উদ্বেগ জানাইতে পারে না। যেমন ভারতে যেভাবে মুসলিম নির্যাতন হয়, সেখানে মুসলমানরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে না, তার স্বাভাবিক ধর্মকর্ম করতে পারে না, কই আমরা তো সেখানে উদ্বেগ জানাই না, তাহলে তারা কেন আমাদের এখানে উদ্বেগ জানাবে? সুতরাং আমি যেটা মনে করি তাদের এই উদ্বেগ জানানোতে কিছু আসা যায় না। তারপর আপনি যেটা বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ইস্যুটা, উনি তো উদ্বেগ জানিয়েছেন।
মার্কিন যুক্তরাষ্ট্র।
ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশে একটা দলকে নিষিদ্ধ করা হয়েছে, আপনি কিভাবে দেখেন? তো ওনারা সবসময় বলছে যে আমরা বাংলাদেশের কোনো দলকে আমরা বিশেষভাবে সমর্থন করি না, এটা তাদের অভ্যন্তরীণ বিষয়, তবে সব দল যাতে মত প্রকাশ করতে পারে, স্বাধীনভাবে কথা বলতে পারে, এটা আমরা চাই। তো আমি তার এই চাওয়াটাকে আমিও সমর্থন করি বাংলাদেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছাড়া, কারণ তারা একটা গণহত্যাকারী দল, তারা জুলাই বিপ্লবে গণহত্যা চালিয়েছে, সুতরাং তাদের এই দেশে রাজনীতি করার আপাতত কোনো অধিকার নাই। তো সেইভাবে তারা ছাড়া বাকি সব রাজনৈতিক দল মত প্রকাশ করতে পারছে এবং করছে। সুতরাং আমেরিকার যে বিবৃতিটা দিছে, এটা আমি মনে করি ইউনূস সরকারের বিপক্ষে যায় নাই।
কিন্তু একটা বিষয় যে আওয়ামী লীগ যে নিষিদ্ধ হলো, আসলে এটা থেকে কোনো লাভ হবে? আপনার নিশ্চয়ই মনে আছে যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার আগে আগ মুহূর্তে জামায়াত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। তো সরকার পরিবর্তন, প্রেক্ষাপট পরিবর্তন, সবকিছুই আমাদের দেশে আসলে পরিবর্তিত হয়ে যায়। তো সেই প্রেক্ষাপটে কি আসলে নিষিদ্ধ না করে অন্য কোনো শাস্তির ব্যবস্থা বা অন্য কোনো কি কিছু করা ছিল কিনা বা কোনো বিকল্প ব্যবস্থা?
না না, আসলে আওয়ামী লীগকে কিন্তু আমি যতটুকু জানি নিষিদ্ধ করা হয়নি। আওয়ামী লীগের কার্যক্রমটাকে নিষিদ্ধ করছে এবং পাশাপাশি রাজনৈতিক দলের যে একটা নিবন্ধন থাকে সেই নিবন্ধটাকেও বাতিল মানে স্থগিত করছে।
কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে
এটা কেন করছে? এটা করছে এই কারণে যে তারা তাদের বিচার চলতেছে, এই বিচারটা চলাকালীন সময়ে তারা যাতে কোনো বিঘ্ন সৃষ্টি করতে না পারে বিচার কার্যে, সেই জন্য তাদের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা দিছে। কী ধরনের কার্যক্রম? তারা সভা, সমাবেশ, মিছিল, মিটিং এগুলো করতে পারবে না। আর ওই দিক থেকে নির্বাচন কমিশন সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা কোনো ধরনের প্রচার প্রচারণা চালাতে পারবে না এবং তাদের এই ধরনের প্রচার প্রচারণা কোনো গণমাধ্যম নিউজও করতে পারবে না।
সামাজিক যোগাযোগ মাধ্যমেও,
কেন পারবে না? তারা একটা গণহত্যাকারী দল। আমি এটা বারবার একই কথা বলবো, জাতিসংঘ কর্তৃক আজকে যদি এই যে গণহত্যা করছে এটা যদি বাংলাদেশ সরকার তদন্ত করত, তাহলে আপনি হয়তো বলতে পারতেন যে বাংলাদেশ ইউনূস সরকার এটা হয়তো পক্ষপাতিত্ব করছে। সুতরাং জাতিসংঘ তো আর ইউনূস সাহেবের কথাই চলে না, বা আমার কথা চলে না, বা আওয়ামী লীগের কথা চলে না, বা চলবে না। জাতিসংঘ কর্তৃক একটা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রমাণিত হয়েছে বা তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে যে জুলাই আগস্টে আওয়ামী লীগ 1400 ছাত্র জনতাকে হত্যা করছে এবং প্রায় 20-25 হাজারকে আহত করছে। তো সুতরাং এই দলটা যাতে কোনো তাদের নামে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হচ্ছে এবং এই অপরাধ ট্রাইব্যুনালটা আওয়ামী লীগের আমলে গঠন হয়েছিল, তো সুতরাং এই বিচার কার্যটা যাতে বাধাগ্রস্ত না হয় এই কারণে তাদের রাজনীতি বা কার্যক্রম বন্ধ রাখছে। এখন আসেন জামাত। জামাতের বিষয়টা আলাদা। জামাত নিয়ে কিন্তু আওয়ামী লীগ রাজনীতি করছে। জামাতকে আওয়ামী লীগ কখনো নিষিদ্ধ ওইভাবে করে নাই, কখনো নিষিদ্ধদের ভয় দেখাইছে বা নিবন্ধনটা একসময় বাতিলও করছিল, কিন্তু এটা আবার হাইকোর্টে তারা রিট করছিল, সেই রিটটা কোনো সুরাহা হয় নাই।
আবার তাদের সাথে জোট করে সরকারও গঠন করেছিল
আবার তাদের সাথে জোট মানে তাদের সাথে জোটের রাজনীতি করারও চেষ্টা করছে। জামাতকে বিভিন্ন সময়ে প্রস্তাবনা দেয় এসে তুমি যদি বিএনপি জোট ছেড়ে আমাদের সাথে আসো তাহলে তোমার নিবন্ধন ফেরত দেব, তোমার রাজনীতি করার সুযোগ দিব। মানে এটা তারা রাজনৈতিকভাবে খেলছে। আর এটা রাজনৈতিক খেলা না, এটা একটা গণহত্যাকারী দল হিসেবে তাদের বিচার করতে চাচ্ছে। দুইটা ভিন্ন প্রেক্ষাপট।
প্রেক্ষাপট।
আর সর্বশেষ জামাতের অর্থাৎ 5ই আগস্টের পতনের 2 দিন আগে তারা আবার যখন দেখছে যে জামাতকে আবার নিষিদ্ধ করছিল 2 দিন বা 3 দিন আগে, এটারও একটা রাজনৈতিক ব্যাখ্যা আছে।
হুম হুম
রাজনৈতিক ব্যাখ্যাটা কি? তারা মনে করছিল যে জামাতকে যদি আমরা এখন আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করি তাহলে জামাত রাজনৈতিক মাঠে নামবে, মিছিল মিটিং করবে, তখন আমরা বলবো এই যে আন্দোলন করতেছে এরা জামাত শিবির আন্দোলন করতেছে, সুতরাং এর সাথে সাধারণ জনগণ বা ছাত্রদের কোনো সম্পৃক্ততা নাই। এই ধরনের একটা চালাকি করতে গেছিল, কিন্তু সেই চালাকিটা আসলে জনগণ বুঝে গেছে এবং জামাত ইসলামীও ওইটা নিয়ে কোনো আন্দোলন করে নাই। ফলে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তার পতন হয়েছে এবং সে বাংলাদেশের এই একমাত্র সরকার প্রধান যিনি মানে দেশ থেকে সাধারণ জনগণের আন্দোলনের মুখে তার প্রিয় দেশ ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং সেখানে বসে এখন বাংলাদেশের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র করছে এবং ভারতও এই ষড়যন্ত্রের একটা পার্ট হয়ে গেছে। সুতরাং আমি বলবো ভারতকে যে আপনি আমার প্রতিবেশী, আপনি আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করেন এবং ভারতের সাথে আমাদের সম্পর্ক উচিত জনগণ টু জনগণ বা সরকার টু সরকার, বিশেষ কোনো দলের সাথে না।
সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়, আপনি জানেন তিনি কিন্তু আমেরিকান সিটিজেনশিপ পেয়ে গেছেন এবং এই ঘটনাটি ঘটেছে সবচেয়ে, যে কারণে আপনাকে আমি এই প্রশ্নটা করছি যে সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করার পরপরই একদিনের ব্যবধানে, যেহেতু আমেরিকার সাথে আমাদের একটা সময়ের অনেক বড় গ্যাপ হিসেবে একদিন পরেই সিটিজেনশিপ পেয়ে গেলেন সজীব ওয়াজেদ জয়। এইটা কি আসলে আমরা যেটা জানতাম যে ট্রাম্প সরকারকে, ট্রাম্পের নির্বাচনের আগে যেটা হচ্ছিল যে লবিস্ট নিয়োগ করা হয়েছিল, আওয়ামী লীগ লবিস্ট নিয়োগ করেছিল যে ট্রাম্প সরকার ক্ষমতায় আসলে হয়তোবা প্রেক্ষাপট ভিন্ন হয়ে যেতে পারে, হ্যাঁ আওয়ামী লীগের হয়তোবা আবার তারা হয়তোবা আবার ব্যাক করতে পারেন।
চেঞ্জ হতে পারে, ব্যাক করতে পারে
তো সার্বিকভাবে আসলে এই ধরনের কোনো সম্ভাবনা কি তৈরি হতে পারে কি আপনার মনে হয়?
না, এ ধরনের সম্ভাবনা তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ এটা যারা কল্পনা করতেছে তারা অলীক স্বপ্ন দেখছে, অবাস্তব কল্পনা করছে, অবাস্তব চিন্তা করছে, অবাস্তব স্বপ্ন দেখছে। কারণ আওয়ামী লীগ এখন গণ কেস, কারণ যেই দলটা এত বড় গণহত্যা কর পালিয়ে গেছে, সুতরাং তাকে আর ব্যাক করার আর কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। এখন আসেন সজীব ওয়াজেদ জয়ের নাগরিকত্বের বিষয়টা। সজীব ওয়াজেদ জয় প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন, ওনাকে নিয়ে অনেক কথাবার্তা আছে, একটা বড় অংশ বলা হয় ইতিমধ্যে ওনার বিরুদ্ধে অনিয়ম দুর্নীতি দুদক তদন্ত করছে এবং মানি লন্ডারিং এর বিষয়ে ওনার বিষয়ে তদন্ত হচ্ছে এবং ওনার বলা হচ্ছে ওনার সেমিস্টারের জন্য, এক সেমিস্টারের জন্য 400 কোটি টাকা বাংলাদেশের টাকা পাঠানো হয়েছিল, এটা অর্থ পাচার।
ওনার দুর্নীতি নিয়েও।
তো আর সজীব ওয়াজেদ দীর্ঘদিন ধরে আমেরিকাতে বসবাস করছে এবং সে সবসময় বলতো যে আমি লাল সবুজ পাসপোর্ট ব্যবহার করি, অর্থাৎ আমি বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করি, আমি কখনো অন্য দেশের সিটিজেনশিপ নেব না। আমরা অবাক হয়ে দেখলাম, বিস্ময়করভাবে লক্ষ্য করলাম, গত শনিবার উনি মার্কিন ওয়াশিংটন ডিসিতে নাগরিক সেন্টার থেকে উনি ওনার মার্কিন নাগরিকত্ব গ্রহণ করছে এবং উনি সহ ওই দিন তিনজন বাংলাদেশি নাগরিক মার্কিন নাগরিকত্ব সনদ গ্রহণ করছে এবং আইনজীবীর মাধ্যমে ওই দিন টোটাল 22 জন লোককে, সারা ওয়ার্ল্ডের 22 জনকে নাগরিকত্ব দিচ্ছে এবং মার্কিন নাগরিক হিসেবে উনি শপথ গ্রহণ করছে। তা আমি মনে করি এর মধ্য দিয়ে বাংলাদেশের যে ওনার তার যে রাজনীতি করার একটা বিন্দুমাত্র হইল যে সম্ভাবনা ছিল, সে সম্ভাবনাটা ধ্বংস হয়ে গেছে। আপনি জানেন যে এর মাধ্যমে সে ডুয়েল সিটিজেনশিপ হয়ে গেছে, অর্থাৎ দ্বৈত নাগরিকত্ব হয়েছে।
হুম হুম
বাংলাদেশের আইনের ক্ষেত্রে দ্বৈত নাগরিকের সংসদ সদস্য হতে পারে না, আইনে আছে, ফলে তার এই সংসদ সদস্য হওয়ার সুযোগ নাই।
আচ্ছা,
তো সংসদ সদস্য সুযোগ না থাকার কারণে সে যে ভবিষ্যতে আওয়ামী লীগের নেতৃত্ব দিবে এটা আর কোনো আমরা সম্ভাবনা দেখছি না, কারণ ইতিমধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, তার এখন বর্তমান বয়স প্রায় 80। তো স্বাভাবিকভাবে ওনার এখন মৃত্যুর বয়স হয়ে গেছে, হায়াত মত আল্লাহর হাতে। তারপরে ওনার যে এই ওনার হয়তো রাজনীতি করার সম্ভাবনা নাই ওনার বয়সের কারণে। এরপরে তাহলে তার সম্ভাবনা কি আছে? জয় এবং পুতুল। তো জয় যেহেতু মার্কিন নাগরিকত্ব নিয়ে গেছে, তাহলে এটাও সম্ভাবনা নাই। আর পুতুলের বিরুদ্ধে নানান ধরনের মামলা চলতেছে, সেও পলাতক। এরপর আসেন শেখ রেহানা। শেখ রেহানাও ব্রিটিশ নাগরিক, তার ছেলে মেয়েগুলো সব এখানকার নাগরিক। ফলে শেখ পরিবার থেকে কেউ আর আওয়ামী লীগের হাল ধরার মধ্যে কেউ আমরা দেখছি না। আর দ্বিতীয়ত হলো আমরা জানি ভারতের যে সোনিয়া গান্ধী কংগ্রেসের সভাপতি ছিলেন, উনি কিন্তু ইতালির নাগরিক ছিলেন, হ্যাঁ, বাই বর্ন।
নাগরিক বাই বর্ন আর কি,
তো উনি কিন্তু দুইবার ওনার কংগ্রেস দল, উনি যখন সভাপতি ছিলেন, কংগ্রেস সভাপতি, তখন কিন্তু কংগ্রেস ক্ষমতা দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, কিন্তু উনি প্রধানমন্ত্রী হন নাই।
ক্ষমতায়, কিন্তু উনি প্রধানমন্ত্রী হতে পারেন না।
কেন হন নাই? যে মানুষ ওনাকে বিদেশিনী বিদেশিনী বলবে, এই কারণে উনি নিজ থেকে হয় নাই। তো সুতরাং এই আওয়ামী লীগের মতো একটা দলের যে যারা আওয়ামী লীগ নেতা কর্মীরা তাকে ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে বলতো, তো সে যখন মার্কিন নাগরিকত্ব নিয়েছে, এর মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতির যে শেষ পেরেক, কফিনের যে শেষ পেরেক বাড়ছে বলে আমি মনে করি।
সেক্ষেত্রে সেটা আসলে হতেই পারে, কিন্তু সার্বিক প্রেক্ষাপট যেটি, হ্যাঁ, যে আওয়ামী লীগের আপনি দেখবেন যে সব বড় বড় নেতারা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, হয়তোবা শেখ পরিবার আসবে না, হয়তোবা অন্য মোড়কে আওয়ামী লীগ আসতে পারে। সার্বিক পরিস্থিতি নিয়ে যে ধরনের বিশ্লেষণ হচ্ছে, বিশেষজ্ঞরা যা বলছেন যে তাদের একটা শঙ্কা যে আওয়ামী লীগকে আসলে পুনর্বাসন করার কি কোনো পদ্ধতি চলছে কিনা বা কোনো প্রক্রিয়া চলছে কিনা, সে বিষয়ে আপনার কি মতামত?
আসলে ভবিষ্যৎ কি হবে আমরা আসলে জানি না, তবে আমরা একটা ধারণা করতে পারি, অ্যাজাম্পশন করতে পারি যে ভবিষ্যতে এটা হতে পারে বা অথবা পারে না। তো আমি একটা উদাহরণ যদি দিই, কর্নেল হাসিন নামে এক ভদ্রলোক ছিলেন, উনি র্যাবের একজন সিও ছিলেন, উনি দীর্ঘদিন ধরে গুম ছিলেন, আওয়ামী লীগ আয়না করেছিলেন আওয়ামী লীগের আমলে, হ্যাঁ, জানতেই পারি না, ওনার মাধ্যমে প্রথম জানি।
আয়নাঘরে ছিলেন। আয়নাঘরটা তো আমরা প্রথম জানতেই পারি ওনার কাছ থেকে।
তো উনি 2-3 দিন আগে একটা ফেসবুকে স্ট্যাটাস দেখছে, কারণ আমরা মাঝখানে একটা শুনতেছিলাম যে এই আইবি রহমান এবং না সেলিনা হায়াত আইবি নারায়ণগঞ্জের মেয়র আর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যিনি এখন থাইল্যান্ডে আছেন, ওনাদেরকে দিয়ে একটা ক্লিন ইমেজের আওয়ামী লোকদেরকে দিয়ে একটা আলাদা আওয়ামী লীগ করার একটা চিন্তা ভাবনা করতেছিল। তো উনি এটা খুব সুন্দর একটা মন্তব্য করছিল যে আওয়ামী লীগ করে ক্লিন ইমেজের লোক কোনো আওয়ামী লীগ করতে পারে না। তো আমি তার সাথে একমত যে ক্লিন ইমেজের লোক আসলে আওয়ামী লীগ করতে পারে না। তো সুতরাং মানে এখন আমি যেটা বলবো যে কোনোভাবেই থার্ড পার্টি, ফোর্থ পার্টি অর্থাৎ অন্য শেখ পরিবারের বাহিরে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে তাদেরকে দিয়ে একটা আওয়ামী লীগ গঠন করবে এবং সেটা বাংলাদেশের রাজনীতিতে একটা ভূমিকা রাখবে, এর সম্ভাবনা আমি মনে করি একেবারেই শূন্য শূন্য। আর দ্বিতীয়ত হইল আমরা দেখছি ধরেন শেখ পরিবার বা খালেদা জিয়া পরিবার, এই দুইটা পরিবার রাজনীতিটা হচ্ছে পরিবার কেন্দ্রিক।
হুম হুম
তো গত সেই জিয়াউর রহমানের ৭১ থেকে এখন পর্যন্ত বিএনপি রাজনীতিটা জিয়া পরিবার করতেছে, সেই ৬৬ সাল থেকে বা ৭১ থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিটা আওয়ামী লীগের পরিবার, শেখ পরিবার থেকেই করতেছে।
শেখ পরিবার থেকে।
কিন্তু এর বাইরে মাঝখানে আওয়ামী লীগ ভেঙে গেছিলো, আওয়ামী লীগ মিজান, আওয়ামী লীগ মালেক উকিল, এরকম অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বাকশাল আব্দুর রাজ্জাকের দ্বারা বাকশাল হয়েছিল, কিন্তু ওইগুলো আর মানে রান করতে পারে নাই। শেখ হাসিনা যখন এই ৮১-তে এসে আবার দলের দায়িত্ব নিয়েছে, তখনই আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হয়েছে। সুতরাং শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগ পুনর্গঠিত হবে। আর যেহেতু ইতিমধ্যেই দলটা নিষিদ্ধ হয়ে গেছে, মানে নিষিদ্ধ বলতে কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেছে, নিবন্ধন বাতিল হয়ে গেছে, ফলে আপাতত আগামী ২০ বছর আওয়ামী লীগ ব্যাক করতে পারবে বলেও এটা আমার অ্যাজাম্পশন যে এটা কোনোভাবেই সম্ভব না। আর এই প্রজন্ম, বিশেষ করে এই প্রজন্মের যে ছাত্র সমাজ, তারা যে আওয়ামী লীগের যে নৃশংসতা দেখছে, জুলাই গণহত্যার নামে মানুষকে লাশ পুড়িয়ে ফেলা, মানে পায়ের উপর ঠেকিয়ে গুলি করা, হেলিকপ্টার দিয়ে যেটা পাকিস্তানি জান্তারা যারা যেটা করতো, হেলিকপ্টার দিয়ে নিজ দেশের নাগরিককে গুলি করে মারা, এইসব দৃশ্য যখন সাধারণ মানুষ বা ছাত্র সমাজ দেখছে, ফলে যত দিন যাবে তখন এই ছাত্র সমাজ যখন ভোটার হবে বা আরও বড় হবে, তারা আওয়ামী লীগের প্রতি ঘৃণা খুব আরও বাড়বে এবং ইতিহাসে তারা একটা আস্থা করে নিক্ষেপ হবে। আপনাকে আমি যদি বলি যে মুসলিম লীগ কিন্তু আওয়ামী লীগ যেমন ৭১-এর স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে, মুসলিম লীগও কিন্তু ৪৭-এর স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে। তো সেই মুসলিম লীগ কিন্তু আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যে একটা দল স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে এই কারণেই সে সারা জীবন বড় পলিটিক্যাল পার্টি থাকবে, এটা কোনো মানে বাস্তবসম্মত না। মুসলিম লীগ যেমন নিচ্ছিন্ন হয়ে গেছে বাংলাদেশের রাজনীতিতে, ঠিক আওয়ামী লীগও বাংলাদেশের রাজনীতিতে নিচ্ছিন্ন হয়ে গেছে বা হয়ে যাবে বলে আমার অভিমত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। চমৎকার একটা ইস্যুতে আমি একটু কথা বলতে চেয়েছিলাম, যে সেই সুযোগটা আমাকে দিয়েছেন, সেজন্য আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আজকের আয়োজন এখানেই শেষ করছি। এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য আমরা আশা করছি। আমাদের এই অনুষ্ঠানের নিচে যে কমেন্ট বক্স রয়েছে সেখানে নিশ্চয়ই আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন এবং আপনাদের পরামর্শ জানাবেন। আপনারা আর কোন কোন বিষয়ে আমাদের এই সারা বাংলা টক্সে আলোচনা শুনতে চান বা দেখতে চান, আমরা নিশ্চয়ই তা গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করব। এছাড়াও Sarabangla.net-এর ফেসবুক পেজ, ইউটিউব ও OTT প্ল্যাটফর্মে আপনারা যুক্ত থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।